স্যার এখান থেকে কিছু পারচেস করেছেন তান্নু জুয়েলার্স থেকে, তার সঙ্গে উনি গিফট পেয়েছেন। স্যার আপনার কেমন লাগলো?
খুব ভালো। আমি এ দোকানে বরাবরের খদ্দের, এদের ব্যবহারও ভালো এবং খুব খুব রিজনেবল, খুব এবং বিহেভিয়ার ভালো।
আচ্ছা, আর মোটামুটি রিজনেবল প্রাইসেই আপনি পেয়েছেন, তার সঙ্গে আপনি জুসার পেয়েছেন। খুব ভালো থাকবেন আপনি। দেখো এখানে কিন্তু জেন্টস রিংয়ের কালেকশন প্রচুর আছে। জেন্টস রিং মোটামুটি শুরু হচ্ছে 2 গ্রাম থেকে, তাই তো? 2-3 গ্রাম থেকে মোটামুটি জেন্টস রিংয়ের কালেকশন 1 গ্রাম 400 মিলি থেকে।
1 গ্রাম 400
দেখো তান্নু জুয়েলার্সে এক্সক্লুসিভ কিছু চেনের কালেকশন দেখাচ্ছি, এরকম নবাবী চেনও পেয়ে যাচ্ছ। আমি জাস্ট কালেকশনগুলো তোমাদের সঙ্গে একটু এটার কিছু পলা বাঁধানো দেখাচ্ছি। 270 মিলি থেকে 350-র মধ্যে এই পলাগুলো পেয়ে যাচ্ছ। লেজার কাটের শাখা পেয়ে যাচ্ছ 230 মিলি থেকে 350 মিলির মধ্যে তোমরা পেয়ে ডিজাইনটা দেখো, আমি ওয়েটটাও একটু মেনশন করে দিচ্ছি, এটা 10 গ্রাম 710 মিলির মধ্যে আছে। এই চেনটা তোমরা এখান থেকে খুব পছন্দ করেছো। তান্নু জুয়েলার্স থেকে আজকে তোমাদের সঙ্গে dhanteras ধামাকা অফারটা শেয়ার করছি। তান্নু জুয়েলার্সের ভিডিও আমার চ্যানেলে রেগুলারই আসে, তোমরা দেখতেই পাও, মাঝে মধ্যেই আসে। সেখান থেকে dhanteras ধামাকা অফার তোমাদের সঙ্গে শেয়ার করছি। তোমরা পাচ্ছ গোল্ড রেট যা থাকবে ধনতেরাসের দিন, গোল্ড রেট যা থাকবে তার থেকে মানে 200 টাকা অফ থাকছে, গোল্ড রেটের উপরে 200 টাকা অফ থাকছে, 10% মেকিং চার্জ থাকছে এবং অ্যাসিওর্ড গিফট থাকছে। তোমরা যাই কেনো না কেন একটা অ্যাসিওর্ড গিফট ওনাদের সঙ্গে অ্যাট্রাকটিভ গিফট থাকছে তোমাদের জন্য। যারা 1 লাখ টাকার উপরে কেনাকাটা করবে তাদের জন্য গোল্ড শোপিস বা গোল্ড কয়েন ফ্রি থাকছে। টপসের কালেকশন দেখাচ্ছি, দেখো তান্নু জুয়েলার্স থেকে ভীষণ সুন্দর সুন্দর কালেকশন। এরকম লাভ মোটিভের এই টপসটা দেখো ভীষণ সুন্দর। আজকে তোমাদের সঙ্গে কোনো প্রাইস শেয়ার করবো না, আজকে তোমাদের সঙ্গে dhanteras ধামাকা অফার শেয়ার করবো। এটা টোটাল ওয়েট পড়ে যাচ্ছে, কত পড়ছে? 1 গ্রাম 510 মিলির মধ্যে এই কালেকশানটা পেয়ে যাচ্ছ। এই টপসটা দেখো খুব সুন্দর একটা পাশার কালেকশান আছে, এটা 1 গ্রাম 250 মিলির মধ্যে পাচ্ছ। এই পাশাটা দেখো 1 গ্রাম 340 মিলির মধ্যে পাচ্ছ। যতটা সম্ভব লাইট ওয়েটের কালেকশানগুলো হয়। এই স্কোয়ার বক্সের উপরে ডিজাইনটা দেখো, এটা মাত্র 1 গ্রাম 390 মিলির মধ্যে পাচ্ছ। এইরকম ছোটো ছোটো গিফট আইটেম হিসেবেও তোমরা দিতে পারো, রেগুলার ইউজ করার জন্যও তোমরা নিতে পারো। এরকম সেফটি পিন টাইপের দেখো, এরকম বল টাইপের, এটা কিন্তু সেফটি পিন নয়, এটা পুশ সিস্টেম আছে। এরকম স্বস্তিকের কানের পেয়ে যাচ্ছ, 795 মিলির মধ্যে আছে। যতটা সম্ভব lightweight তোমাদের সঙ্গে। তান্নু জুয়েলার্সে বেশ কিছু নোয়ার কালেকশন তোমাদের সঙ্গে শেয়ার করছি। এরকম সুন্দর সুন্দর নোয়ার কালেকশন দেখো, এরকম নোয়ার কালেকশনও তোমরা এখানে পেয়ে যাবে। এটা একটা ডিজাইনার নোয়া, কিন্তু এতটা ওয়েট মানে দেখতেই পাচ্ছ কতটা হেভি ওয়ার্ক, অথচ ওয়েট মাত্র 7 গ্রাম 840 মিলি। আবার এইরকম একদম লাইট ওয়েটের নোয়া, হাফ কাভারিং নোয়ার কালেকশানও পাবে। এটার ওয়েট পড়ে যাচ্ছে 2 গ্রাম 940 মিলি। দেখো একদম লাইট ওয়েটের কিন্তু ডিজাইনার নোয়ার কালেকশান দেখাচ্ছি। প্রত্যেকটা কালেকশান লাইট ওয়েটের মধ্যে যতটা সম্ভব দেখানোর চেষ্টা করছি। 3 গ্রাম 10 মিলির মধ্যে আছে, এটা একটা বালা মোটিভের আছে দেখো, এটার ওয়েট পড়ে যাচ্ছে 4 গ্রাম 80 মিলি। এরকম প্রচুর কালেকশান লাইট ওয়েটের আছে। এছাড়াও রেগুলার পরার জন্য এইরকম নোয়ার কালেকশানও তোমরা পেয়ে যাবে। রেগুলার পরার জন্য এরকম নোয়ার কালেকশান এখানে রাজকোটেরও আছে, লেজার কাটেরও আছে এবং নর্মাল পাতের নোয়ার কালেকশানও আছে।
এগুলো একদম lightweight থেকে তোমরা পেয়ে যাচ্ছ। দেখো তান্নু জুয়েলার্সে এক্সক্লুসিভ কিছু চেনের কালেকশন দেখাচ্ছি, এরকম নবাবী চেনও পেয়ে যাচ্ছ। আমি জাস্ট কালেকশনগুলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিচ্ছি। গিনির চেনটা একটুখানি
चट्टा मरवाया नहीं था, शायद नहीं है।
তোমাদের সঙ্গে, এই ডিজাইনটা কিন্তু প্রত্যেক বছরই আমি শেয়ার করি। গিনির এই ডিজাইনটা দেখো, আমি ওয়েটটাও একটু মেনশন করে দিচ্ছি, এটা 10 গ্রাম 710 মিলির মধ্যে আছে। এই চেনটা তোমরা এখান থেকে খুব পছন্দ করেছো। দেখো পুরো ভর্তি গিনি মোটিভের এই চেনটা আছে। এছাড়াও চেন শুরু হচ্ছে এখানে 2 গ্রাম থেকে। ডিজাইনার চেনগুলো আমি একটু দেখিয়ে দিচ্ছি। লাইট ওয়েটের কালেকশনও পাবে, মোটামুটি 8 গ্রাম, 9 গ্রাম, 10 গ্রাম এরকম ওয়েট আছে এক একটা। স্যার এখান থেকে কিছু পারচেস করেছেন তান্নু জুয়েলার্স থেকে, তার সঙ্গে উনি গিফট পেয়েছেন। স্যার আপনার কেমন লাগলো?
খুব ভালো। আমি এ দোকানে বরাবরের খদ্দের, এদের ব্যবহারও
আচ্ছা,
30 ग्राम 870।
ভালো এবং খুবই খুব রিজনেবল প্রাইস, খুব রিজনেবল, এবং বিহেভিয়ার ভালো।
আর মোটামুটি রিজনেবল প্রাইসেই আপনি পেয়েছেন, তার সঙ্গে আপনি জুসার পেয়েছেন। খুব ভালো থাকবেন আপনি। দেখো এখানে কিন্তু জেন্টস রিংয়ের কালেকশন প্রচুর আছে।
এটা আমি কাউকে
জেন্টস রিং মোটামুটি শুরু হচ্ছে 2 গ্রাম থেকে, তাই তো? 2-3 গ্রাম থেকে মোটামুটি জেন্টস রিংয়ের কালেকশন 1 গ্রাম 400 মিলি থেকে এখানে জেন্টস রিং শুরু হচ্ছে।
1 গ্রাম 400। গুড বাই, ভালো লাগলো তোমাদের সাথে।
দেখো এই রিংটা দেখো, আমি আজকে ওয়েট দেখাবো না, কিন্তু আমি জাস্ট এটা আমার চোখে পড়লো বলে তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
আমি এ দোকানেরই খদ্দের, আমি আজকে আসি না, অনেক টাইম ধরে আসি।
খুব সুন্দর একটা কালেকশন,
আমি এ দোকানেই আসি, আগে এ দোকানে আসি,
तुमने इतना गिनी गिनी क्यों कर लिया? मैं तुमने कंफ्यूजन कर
খুব সুন্দর
না হলে
दी मेरा माथा दर्द कर लिया।
একটা কালেকশন। এই রিংটা আমার চোখে পড়লো তাই দেখিয়ে দিলাম।
तो दो तो अलग अलग करे तो माथा खराब कर लिया, तो सब।
আমার মেয়া।
দেখো লাইট ওয়েটের কিছু পলা বাঁধানো দেখাচ্ছি, 270 মিলি থেকে 350-র মধ্যে এই পলাগুলো পেয়ে যাচ্ছ। লেজার কাটের পলা আছে, প্রাইস রেঞ্জ মোটামুটি 5-6 হাজার, 5-6 হাজার থেকে স্টার্টিং, কারণ গোল্ড রেট এখন বেশ হাই, ফ্ল্যাকচুয়েট করছে, এক্স্যাক্ট প্রাইসগুলো আমি বলতে পারছি না। লেজার কাটের শাখা পেয়ে যাচ্ছ 230 মিলি থেকে 350 মিলির মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ, মোটামুটি 7-7.5 হাজার টাকা থেকে পেয়ে যাবে, কারণ শাখার দামটা ইনক্লুড হয়, সেক্ষেত্রে একটু পলার থেকে দামটা প্রাইসটা বেশি পড়ে।
गिनी का बात नहीं हाँ, कॉलेज का आईडी कार्ड मिला हुआ है।
খুব সুন্দর একটা কালেকশন দেখাচ্ছি। Dhanteras ধামাকা অফার, গোল্ড রেট এখন বেশ হাই, সেক্ষেত্রে গোল্ড রেটের ওপরে তোমরা 200 টাকা অফ পেয়ে যাচ্ছ, মেকিং চার্জ ফ্ল্যাট 10% পেয়ে যাচ্ছ, অ্যাসিওর্ড গিফট পেয়ে যাচ্ছ। এবং তোমরা যদি 1 লাখ টাকার পারচেস করো, এখন 10 গ্রামের সোনা কিনলেই 1 লাখ টাকা পেরিয়ে যাবে। সেক্ষেত্রে তোমরা যদি 1 লাখ টাকা পারচেস করো তাহলে তোমরা ফ্রি গিফট পাচ্ছ, গোল্ড শোপিস বা গোল্ড কয়েন, যে কোনো একটা তোমাদের পছন্দ মতো বা ওনাদের পছন্দ মতো তোমরা পেয়ে যাবে। এক ঝলক তোমাদের সঙ্গে দেখিয়ে দিচ্ছি এখানকার রিং কালেকশন, তোমাদের সঙ্গে জেন্টস রিং দেখিয়ে দিলাম, তোমাদের সঙ্গে লাইট ওয়েটের এক্সক্লুসিভ কালেকশন তোমাদের সঙ্গে রিংয়ের দেখিয়ে দিচ্ছি।
তোমাদের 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 তোমাদের
দেখো ক্যাটারপিলার রিংয়ের কালেকশন আছে, দেখো এরকম আই রিংয়ের কালেকশন আছে, দেখো এরকম নেল রিংয়ের কালেকশন আছে, ভীষণ সুন্দর সুন্দর কালেকশনগুলো।
अभी तेरा बहन कॉलेज में है ना अभी?
রিং মোটামুটি কত থেকে শুরু হচ্ছে?
उसका अभी कॉलेज चल रहा है ना
রিং মোটামুটি
আইডি কার্ড হোক, আইডি কার্ড।
900 মিলি থেকে।
900 মিলি থেকে তোমরা রেগুলার ওয়্যারের রিং পাবে, তবে এগুলোর একটু রিংগুলোর ওয়েট বেশি হবে, কারণ বুঝতেই পারছো কাজ যতটা বেশি থাকবে গোল্ড ততটাই বেশি থাকবে। dhanteras ধামাকা অফার, আর মাত্র একটা দিন পরেই তোমরা ধনতেরাসের অফারটা এখানে পেয়ে যাচ্ছ। অফারটা কতদিন থাকবে? অফার চলছে 31 অক্টোবর পর্যন্ত এই অফারটা থাকবে। সকলকে হ্যাপি ধনতেরাস, দীপাবলি বা দিওয়ালির শুভেচ্ছা জানিয়ে ভিডিওটা শেষ করলাম।